বলো ওখান থেকে বাস স্ট্যান্ডে চলে যেতে। দোকান থেকে সরকারি ইয়ে তোমার ওই উত্তরবঙ্গের যে বাসগুলো আছে।
কি মনে হচ্ছে, এটা কোনো নদী? উত্তর না, এ হলো জলমগ্ন নদিয়ার বাস স্ট্যান্ডের অবস্থা। জলোচ্ছ্বাস বেড়ে যাওয়ায় বিপদসীমার উপর দিয়ে বইছে ভাগীরথী। বিপদ হাতে নিয়েই দিন কাটাচ্ছে এলাকার মানুষ। নদিয়ার শান্তিপুর, কালনা, নৃসিংহপুর এলাকার বাসস্ট্যান্ড পুরো জলের তলায়, বন্ধ হয়েছে ফেরি চলাচলও।
কি বললাম, কি বললে? ওখান দিয়ে আসলে কিছু দেখাতে পারতে না, বুঝলে তো? এই হচ্ছে বাস স্ট্যান্ড।
ভাগীরথীর জল বাড়তে থাকায় নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের পাশাপাশি আতঙ্ক বেড়েছে এলাকার সমস্ত মানুষের মধ্যেই। জল যদি আরও বাড়ে তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর হতে সময় নেবে না, এমন আশঙ্কার কথা শোনালেন জেলা প্রশাসনের এক কর্তা।
এখন অবধি জলের যা লেভেল আছে eight point nine seven metre আছে এই মুহূর্তে water level nine point zero five মিটারে এক্সট্রিম ডেঞ্জার লেভেল আছে। তো আমরা just below extreme danger level রয়েছে এখানে।
অনির্দিষ্টকালের জন্য যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছে স্থানীয় মানুষ। রোগী নিয়ে বিপদে পড়েছে পরিবার। স্কুলও বন্ধ রাখা হয়েছে। এক প্রকার বন্দি অবস্থায় দিন কাটছে তাদের।
পরিস্থিতি খুবই খারাপ, সব মানুষ আতঙ্কে আছে।
ফেরি চলাচল কখন থেকে বন্ধ হয়েছে?
বন্ধ পুরো টোটাল। এটা আগামীকাল থেকে বন্ধ, অনির্দিষ্টকালের জন্য।
আচ্ছা।
এ তো নিত্যযাত্রী যাত্রীদের খুব সমস্যা হচ্ছে।
অন্যদিকে শ্রাবণ মাস থাকায় ঘাট থেকে জল নিয়ে মহাদেবের মাথায় ঢালে পূর্ণার্থীরা। যদিও ইতিমধ্যে ঘাটেও জারি করা হয়েছে সতর্কতা।
বিশেষ করে পুণ্যার্থীরা স্নান করে জল নিয়ে আজকে দিগনগরে রাঘবের মানে মন্দিরে যারা যাবেন তাদেরকে আমি খুব অনুরোধ করব, আপনারা ঘাটের পরিস্থিতি খুব ভয়ানক এবং ভীষণ জল বেড়েছে, আপনারা খুব নির্বিঘ্নে যাতে স্নান সম্পন্ন করে আপনারা যেন নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা কিছু আমাদের যে ঘাটগুলো আছে রবীন্দ্র ঘাট এবং ঘাটে আমরা একটা ব্যারিকেড করে দিয়েছি। সাধারণ মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনারা যেন আপনারা সেই ব্যারিকেডের বাইরে যেন যাবেন না, যাতে মানুষের যেন সমস্যা তৈরি না হয়।
দুর্ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে পুলিশ। এলাকা পরিদর্শনে আসেন পূর্ব বর্ধমান জেলার প্রশাসন। কিন্তু তাতে আখেরে কি লাভ হবে অসহায় মানুষগুলোর? আতঙ্ক তো পিছু ছাড়ছে না।
পরিস্থিতির দ্রুত উন্নতি না ঘটলে ভিটে মাটি ছাড়তে হবে স্থানীয়দের। বর্ষা এলেই প্রতি বছর এই করুণ পরিণতির শেষ ঠিক কোথায়? উত্তর এখনো অজানা। Madhyom bureau report.